আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের কাছে নিয়ে আসলাম সুন্দর একটি বাড়ির ভিডিও, আকর্ষণীয় একটি বাড়ির ভিডিও নিয়ে আসছি। দর্শক মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি এখন আছি, দেখালাম যে জমজম টাওয়ারের কাছেই আছি। এই বাড়িটি একটি সুন্দর বাড়ি। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন আপনার নাম্বার কোথায় কিংবা বাড়ির দাম কত, এটা কোন জায়গায়। আসলে আমি সব কিছু ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি এবং নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করি। ভিডিওর মধ্যেই ছোট করে নাম্বার যায় এবং নাম্বার ডিসক্রিপশনেও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ সুন্দর একটি বাড়ি। আপনারা এর আগেই যে দেখতে পেয়েছিলেন চারতলা বিল্ডিং বাড়িটি, সেই ভিডিওটির সম্পূর্ণ রিভিউ আপনাদেরকে এখন দর্শক আমি দিব। তো আমি এখন শ্রীনগর মেন প্রপার বাজারের সামনে আছি, জমজম টাওয়ার এবং এম রহমানের পাশেই। এখানে কথা বলছিলাম এবং দেখাচ্ছিলাম এখান থেকে আমরা কিভাবে যাব। জমজম টাওয়ারের পিছন দিয়েই আমরা হাঁটা ধরলাম। দর্শক হাঁটতে হাঁটতে আমরা কথা নিজে হাতের বাম দিকে গেলাম। বেশি সময় লাগবে না, আপনার এখানে পৌঁছাতে হয়তো বা তিন থেকে চার মিনিট লাগে জমজম টাওয়ার থেকে, মেন রাস্তা থেকে। তো দর্শক খুবই সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আসলে ভিডিওর মধ্যে সম্পূর্ণ মোটামুটি তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। অনেকেই ভিডিওটি সম্পূর্ণ না দেখার কারণে অনেক কিছু মিসিং হয়ে যায়, সেগুলো আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন। কিচ্ছু করা লাগবে না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা আগ্রহী সরাসরি নেওয়ার জন্য ফোন দিবেন। দয়া করে যারা জমি কিনবেন না কিংবা নেবেন না তারা ফোন কিংবা মেসেজ দেবেন না, শুধু দেখবেন এতটুকুই। তো দর্শক আমরা এখন যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। অসাধারণ পরিবেশ, একটা গ্রাম্য ভাবও আছে এক কথায় বলা চলে। তবে এই শ্রীনগর মেন বাজারটা একটা শহরের মতোই, আশেপাশে সব বিল্ডিং, বা চারতলা, পাঁচতলা, আটতলা, দশতলা, বারোতলা বিল্ডিং। তো এখানে যারা আমরা যেখানে যাচ্ছি সবই বিল্ডিং, এখানে সব বিল্ডিং বাড়ি। তো আমরা এখান দিয়ে যাচ্ছিলাম ধীরে ধীরে। তো বাড়ির যিনি মালিক উনি কুয়েতে একটি বিজনেস করেন। তো এই বাড়িটি তিনি করেছিলেন, এই বাড়িটি এখন বিক্রি করে দিবেন, আমাদেরকে ডাকা হয়েছে। তো আমরা বাড়িটি অবশেষে দেখতে আসলাম এবং বাড়ির মালিকের সাথে আমরা সরাসরি কথা বলেছি। দর্শক আমি চলে আসছি একদম বাড়ির কাছেই, আমি দাঁড়িয়ে আছি এখন এই বাড়ির নিচেই। অসাধারণ সুন্দর একটি বাড়ি, যেটা সে নিজে বাড়িওয়ালা মনের মতো করে সাজিয়েছিলেন, সুন্দরভাবে গড়েছিলেন একটি বাড়ি।
দর্শক, বাড়িটি হচ্ছে চারতলা কমপ্লিট। এটা হচ্ছে যদি ফাউন্ডেশনের কথা বলেন, এটা নিচে টানা বেসমেন্ট করা হয়েছে। টানা বেসমেন্ট করে এই বাড়িটি চারতলা কমপ্লিট করা হয়েছে। এটা পাঁচতলা, সর্বোচ্চ ছয়তলা পর্যন্ত করা যাবে, এর বেশি আর করা যাবে না। তো বাড়িটি ফুল কমপ্লিট। বর্তমানে এই বাসা থেকে ভাড়া আসে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা। আরও কিছু ফ্ল্যাট বাড়ির মালিকরা থাকেন, বাড়ির মালিক, বাড়ির আত্মীয় স্বজন থাকেন, আর বাকিগুলো সব ভাড়া দেওয়া, চল্লিশ হাজার টাকা আসে। তো দর্শক, অসাধারণ একটি বাড়ি। বাড়ির সামনে সম্পূর্ণভাবে টাইলস দিয়ে সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে গড়ে তোলা, আর বাড়ির ভেতরেও আছে টাইলস করা, এবং বাইরের পরিবেশটা খুবই গ্রামীণ পরিবেশ, সুন্দর মুক্ত আবহাওয়া খেতে পারবেন। আর রাস্তা যদি বলেন, এখানে দশ ফিট রাস্তা নেওয়া আছে। আর বাড়ির যেই জায়গা, এখানে চারতলা, চার শতাংশের মধ্যে চারতলা বিল্ডিংটি করা হয়েছে। আর আশেপাশে যারা আছে দেখছেন সবই আশেপাশে বিল্ডিং, আরো বিল্ডিং এখানে উঠবে, প্রসেসিং এর কাজ চলতেছে। তো দর্শক, আমরা দেখার পরে বাড়িওয়ালার একটু ভিতরে যাইতে চাইলাম যে বাড়ির ভিতরের পরিবেশটা কেমন। আমরা একটা ফ্ল্যাট যাচাই করলাম, আমরা ফ্ল্যাটে ঢুকেছি। সব ফ্ল্যাটই এমন, প্রতিটা ফ্ল্যাটে বাথরুমে আপনি সুন্দরভাবে টাইলস করা। আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। দুইটি বেডরুম আছে বাড়িতে, এবং দেখেন এটি কমোডওয়ালা বাথরুম, সম্পূর্ণরূপে টাইলস করা। অসাধারণ একটি বাড়ি। এটা হচ্ছে একটি বেডরুম। তো আমরা আরেকটি বাথরুম দেখতে চাইলাম, এখানে হচ্ছে ডাইনিং রুম, খাওয়া দাওয়া করে। আরেকটি বাথরুম আছে, সেটা হচ্ছে হাই কমোড না, নিচু নিচু বসে থাকার জন্য সেই সেই একটি প্রসেসিং। এখানেও সম্পূর্ণরূপে টাইলস করা দর্শক। তো আমরা আরেকটি রুমে চলে যাব। এখানে একটি বেডরুম, একটি একটি ডাইনিং রুম, আরেকটি বেডরুমে আমরা চলে যাব। তার বাম পাশে আছে কিচেন রুম, সুন্দর একটি কিচেন রুম। কিচেন রুমটিও সম্পূর্ণরূপে টাইলস করা দর্শক। অসাধারণ একটি বাড়ি, যারা নেবেন আলহামদুলিল্লাহ খুব ভালো হবে ইনশাল্লাহ। তো এই যে একটি ডাইনিং রুম, আমরা এই ডাইনিং রুমটাও ঘুরে ঘুরে দেখলাম। ডাইনিং রুমের পাশেই আছে সুন্দর একটি বারান্দা, এখানে এসে আপনি মুক্ত হাওয়া খেতে পারবেন, মুক্ত হাওয়া আছে। আশেপাশে প্রাকৃতিক সুন্দর পরিবেশ আছে। অসাধারণ একটি বাড়ি দর্শক, যারা নিবেন আলহামদুলিল্লাহ তো আমরা এই ঘুরে ঘুরে দেখছিলাম, একবারে নিচতলা থেকে চারতলা পর্যন্ত এইভাবে সুন্দর করে সজ্জিত সুসজ্জিত বাড়িটি। বাড়ির মালিক তিনি বিক্রি করে দিবেন। তিনি বাড়ির দাম ধরেছেন চার শতাংশের মধ্যে চারতলা বাড়ি, সব কিছু মিলিয়ে তিনি দুই কোটি তিরিশ লক্ষ টাকা দাম চেয়েছেন বাড়ির মালিক। যারা আসবেন সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।